এই কটা মাটি পাঁচশো টাকা দিয়ে আনছে। আর এখানে অনেক মাটি আছে, মোট সর্বমোট পঁয়ষট্টি ট্রাক নাকি সত্তর ট্রাক মাটি আনছে। অনেক টাকা খরচ গেছে, কিন্তু সামনে অনেক জায়গা পড়ে রয়েছে। আমার স্বামী আর শাশুড়ি সেগুলো মেরামত করতেছে, পাশে শ্বশুরও করতেছে, তিনজনে মিলা। বলতেছে কালকে থেকে নাকি একটা লোক নিব কাজ করার জন্য। তো যাই হোক, এখন এই যে মাটিগুলো যে এত দাম বা এত কি, দুনিয়াটা এখন আগের মতো নাই, সব কিছু দামে ভরে গেছে। তারপরও নিতে হবে, যেহেতু গ্রামের বাড়ি, জায়গা ভরাট করার জন্য। সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।